আমি পার্সোনালি শাড়ি খুব পছন্দ করি এবং আমার কাছে মনে হয় মেয়ে মানুষ মাত্রই শাড়ি পছন্দ করে। তো আমার শাড়ি কিনতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু নিজের জন্য আমার খুব একটা শাড়ি কিনা হয় না কোনো অকেশন ছাড়া। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আমার বাসায় মামি খালারা আবারও আসছে তাদের ডাক্তার দেখানোর জন্য। তা আবার তাদের যাওয়ার সময়ও হয়ে গিয়েছে। তা আমার খালা আমাকে বলছে যে তার একটা শাড়ি দরকার, তার হচ্ছে নতুন বউকে দেওয়ার জন্য। তো আমি যেসব জায়গা থেকে মোটামুটি শপিং করি বা শপিং করতে আমার ভালো লাগে, আমি আমার পছন্দের মানুষজনকেও সেই সব জায়গায় নিয়ে যাই এবং আমার কাছে মনে হয় এই সব জায়গাগুলো খুবই সুইটেবল, বাজেট রেখে একটা শপিং করা যায়। তা আমি আমার খালাকে বললাম যে আমার বাসা থেকে মোটামুটি কাছে একটা শপিং মল আছে, সেখানে গেলে অ্যাভেলেবেল শাড়ির কালেকশন পাবেন, আমার কাছে মনে হয় ওখানকার কোনো একটা শাড়ি আপনার পছন্দ হবে। তা আমরা ঠিক সন্ধ্যার পরে একটা রিক্সা নিয়ে চলে যাই নবরূপা শোরুমে। আমি জানি যে ঢাকায় অনেকগুলোই নবরূপা শোরুম আছে, বাট আমরা যেটাই গিয়েছি সেটা ছিল লালমাটিয়া। তো যাই হোক, আমরা খুব সহজেই চলে গিয়েছি। আর আমরা যখন যাই তার অল্প কিছুক্ষণ পরেই নবরূপা বন্ধ হয়ে যায়। তা আমরা খুব ইজিলি খুব সহজে একটা শাড়ি পছন্দ করি, যেটা লাল টুকটুকে ছিল। আর বউটা যেহেতু একদম নতুন ছিল, একটা সুতি শাড়ির খুব দরকার ছিল, আমরা সে শাড়িটা খুব দ্রুত পছন্দ করি। আর তারপর হচ্ছে আমরা ওদের বিভিন্ন কালেকশনগুলো দেখছিলাম। ড্রেসের কালেকশনগুলো কিন্তু অসাধারণ ছিল। আমাদের দুই একটা ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু তারা তখন শোরুম বন্ধের জন্য খুব ব্যস্ততা দিচ্ছিল। আর আমরাও ভাবছিলাম যে একটু বেশি সময় নিয়ে আসলে হয়তো বা আরও ভালো কিছু দেখতে পারবো। যখন ঠিক বের হয়ে যাব তখন এই ড্রেসগুলো চোখে পড়ে। এত বেশি সুন্দর ছিল ড্রেসগুলো, এত কালারফুল ছিল, আর ড্রেসের সেলাই হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর ছিল, একদম আনকমন ডিজাইনের। তো ভাবছিলাম যে নেক্সট কোনো দিন একটু বেশি সময় নিয়ে নবরূপ নবরূপাতে আবার আসবো আর সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখবো, পছন্দ মতো কিছু শপিংও করব। তারপর যখন আমরা বাসায় যাচ্ছি ঠিক এরকম ছিল পরিবেশটা, রোড রোডঘাট সব ফাঁকা হয়ে গেছে। আর একটা রিক্সাতে যেহেতু বসতে হয়েছে, আমাকে সামনেই বসা লাগছে, আর এটা নিয়ে খুব হাসাহাসি চলছিল। ধন্যবাদ সবাইকে।